আমরা এই সংলাপটা করতে চাই ঢাকায় এবং সারা দেশে।
রাজধানীতে Centre for Governance Studies CGS আয়োজন করে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ। শনিবার দুপুরে এ আয়োজনে উঠে আসে সংবিধান সংশোধন বা পুনর্লেখন প্রসঙ্গ।
প্রধানমন্ত্রীর হাতে যে অভাবনীয় ক্ষমতা দেওয়া হয়েছে,
কেন সংবিধান পুনর্লিখন দরকার তার পক্ষে যুক্তি দিয়ে অধ্যাপক dr ali riaz বলেন, সংবিধানের যে অবস্থা করা হয়েছে তাতে সংশোধন করে কোনো লাভ হবে না, পুনর্লেখন না করলে আবারও একক ক্ষমতা প্রতিষ্ঠা হবে।
যেটা আমরা লক্ষ্য করি যে গত 15 বছরে যে একনায়কত্ব আমরা লক্ষ্য করেছি সেটা ব্যক্তিকেন্দ্রিক একনায়কত্ব হলেও তার মধ্যে সেগুলো করা হয়েছে সংবিধানের আড়ালেই, অর্থাৎ সাংবিধানিকভাবে পথ পদ্ধতি তৈরি করে সেগুলি করা হয়েছে। তাহলে এর বদলে যদি আরেকজন আসেন, সংবিধান এই অবস্থায় থাকলে তার হাতেই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ কোনো অবস্থায় আসলে বন্ধ করা যাবে না।
সিনিয়র আইনজীবী সারা হোসেন বলেন, সংবিধান সংশোধন নাকি পুনর্লেখন সে সিদ্ধান্ত নিতে হবে সবার মতামত নিয়ে। আর সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এ বিষয়ে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে।
সারা পৃথিবী জুড়ে যে নতুন করে যখন কিছু লেখা হয়, সেখানে যদি আসলে সবাইকে নিয়ে যদি না করা হয়, একপেশে ভাবে যদি করা হয়, ওটা কিন্তু টিকে না।
আমাদের ইন্টারিম সরকার আছে, সে তাদেরকেই বোধহয় এই সিদ্ধান্তটা প্রাথমিকভাবে নিতে হবে, কারণ তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কতদূর যেতে চায়।
গোজামিল দিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধন করা হয়েছিল উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ বলেন, মূল বিষয় ঠিক রেখে সংবিধান সংশোধন করা যেতে পারে, তবে তা হতে হবে অভ্যুত্থানকারী ছাত্র জনতার সঙ্গে আলোচনা করে।
এই সরকার হচ্ছে ট্রাস্টি, বেনিফিশিয়ারি হচ্ছে জনগণ, আর সেটলার অব the trust হচ্ছে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান। সুতরাং আমাদেরকে এই ছাত্র জনতার কাছে ফিরে যেতে হবে এই সম্পূর্ণ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য।
বক্তারা বলেন, শেখ হাসিনা সংবিধানকে দুর্বোধ্য করার পাশাপাশি আদালতকেও দমন করেছে সংবিধান দিয়ে। সংশোধনের মাধ্যমেই সাংবিধানিক এই জুজুর ভয় কাটানোর তাগিদ তাদের।
সম্ভাবনা তৈরি হয়েছে বলেই।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।